মাস গর্ভে ধারণ করে মা আমাদের রাখতে পারে, সেই মায়ের গর্ভে সন্তান কিন্তু কখনো ভার হয় না। কিন্তু সেই বাবা মা যখন বৃদ্ধ হয় তখন সন্তানের কাছে কিন্তু সেই মা বাবা ভার বোঝা হয়ে যায়। কি গো বাবা, হয় না? আজকের এই যুব সমাজের ভাই বোনেদের কাছে, দিদিদের কাছে, দাদাদের কাছে করো জোরে একটা অনুরোধ আমি রাখবো, পিতামাতা জীবিত থাকতে তাদেরকে দেখো, পিতামাতা জীবিত থাকতে তাদেরকে সেবা করুন, তাদেরকে দুমুঠো দুবেলা যেমন ডাল ভাত হয় মুখে অন্ন দিন, নাই বা হলো ভালো মন্দ মন্ডা মিঠাই, যেমন আপনি অর্জন উপার্জন করতে তেমন পারবেন তেমন দিন। শেষের দিনে পিতামাতা যখন মারা যাবে, মারা যাওয়ার পরে ওই আত্মীয় পরিবর্গ, গ্রাম লোকজন সবাই জড়ো করে ওই লক্ষ লক্ষ টাকা ব্যয় করে শ্রাদ্ধ করে পিতা মাতার আত্মাকে স্বর্গে পাঠানো যায় না। যায় কি বাবা? পিতা মাতা জীবিত থাকতে পিতা মাতাকে সেবা করুন, মারা যাওয়ার পরে খেতে আসবে না। আপনি যতই ওই বেনা গাছের গোড়ায় চাল কলা দিন না কেন, যতই আতপ চালের হব্বি সান্ন দিন না কেন, যতই মন্ডা মিঠাই নিয়ে গিয়ে দিন না কেন, মা খাও বাবা খাও, একটা বারের জন্য খেতে আসবে না ওই পিতা মাতা। যে পিতা মাতা এত কষ্ট যন্ত্রণা সহ্য করে তিল তিল করে মাথার ঘাম পায়ে ফেলে রোদ ঝড় বৃষ্টি বজ্রপাত মাথায় নিয়ে আপনার জন্য এত কিছু করলো, আর সেই পিতা মাতা যখন মারা যাচ্ছে আমরা কি করে বলো হরি?
হরি বল।
কিরে ভাই, চারটে নিয়েছিস তো? হ্যাঁ, অপরাধ নেবেন না, আপনাদের এদিকে হয় কি জানি না, আমি আজকে দাঁড়িয়ে বলছি আমাদের ওদিকে কিন্তু এই প্রচলনটা ভালোই চলছে। বলে যেতে হবে, নিয়েছিস তো? কি গো বাবা, এই জিনিসটা কি সাজে? যে বাবার বাড়ি আমি এসে উঠেছি, ওই বাবা আমাকে যখন এই হরিবাসরে নিয়ে আসছেন, বাবা বলছে, বাবা আমি আমি মরা মানুষ মারা গেলে আমি পোড়াতে নিয়ে যাই, পোড়াতে যাই, কিন্তু বাবা আমি এইসব জিনিস কোনো ছুঁই না।
এইরকম বাবাদের চরণে শতকোটি প্রণাম। এই রকম বাবা যেন ঘরে ঘরে জন্মায়, এই রকম বাবার সুপুত্র যেন ঘরে ঘরে জন্মায়, তবেই তো এই সনাতন ধর্ম একদিন সমাজের কাছে শ্রেষ্ঠ আসন নেবে, তবেই তো এই সনাতন ধর্মের একদিন জয়ধ্বনি শুনতে পাবো। কোনো বিধর্মীরা সনাতন ধর্মকে কোনোদিন ছোট করতে পারবে না, বলতে পারবে না এই তোর ধর্মে মারা গেলে তোরা তো মদ নিয়ে যাস বিসর্জন শ্মশানে ঘাটে, তোদের ধর্মে যখন দুর্গা পূজা করিস, কালী পূজা করিস, জগদ্ধাত্রী পূজা করিস, বিসর্জনের দিন মদের ফোয়ারা ওড়াস। কেন? কেন বাবা, কেন আমরা অন্য ধর্মকে এই কথাগুলো বলার অধিকার দেব? আপনাদের চরণ তলে একটাই নিবেদন করি, আসুন না ওই বিশেষ কয়েকটা দিন আপনারা খান, আমার তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু ওই বিশেষ কয়েকটা দিন কেন মানুষের কাছে আমরা তুলে ধরবো? আমাদের ধর্মে আমরা এত দেবদেবীকে ডাকছি, ডাকুন, কোনো খারাপ না, কিন্তু সেদিন দুর্গাপূজা বিসর্জনে মদ খেয়ে উন্মত্তের মতো নাচছে, একটা ভিডিও ছেড়েছে। আমি সেই ভিডিওয় গিয়ে আমি বললাম এই আমাদের সনাতন ধর্ম। তখন দেখি এক ভদ্রমহিলা আমাকে লিখছে, দাদা ভাই আপনি জানেন না এই কথাটা বললেন, মা আমাদের বছরে একদিন আসে, মা চলে গেলে আমাদের কত কষ্ট হয় জানেন, এমনি এমনি আমরা খাই কষ্টর দুটো মা চলে গেলে কষ্ট হচ্ছে, তোরা এই নিয়ে কষ্ট দূর করছি। এটা কি আমাদের সনাতন ধর্মে? আমাদের সনাতন ধর্মের শত্রু আমরাই, বিধর্মীরা আমাদের শত্রু না। কি গো মা, বিধর্মীরা আমাদের শত্রু? বিধর্মীরা আমাদের পরে শত্রু। আজকের দেখুন যে নিমাই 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 করে আমরা পাগল হচ্ছি, নিমাইকে পাওয়ার জন্য আমরা হাজার হাজার লাখ লাখ টাকা খরচা করছি, জীবন ত্যাগ করে দিচ্ছি নিমাইয়ের জন্য। সেই নিমাই যখন আমার ঘরে এলো, যখন গোটা পৃথিবীর বুক ছেড়ে যখন আমার বাংলা মায়ের কোলে জন্ম নিল, সেই নিমাইকে আমরা ঘরে রাখতে পেরেছিলাম কি গো মা? সেই দিন সেই দিন নিমাই শত্রু কারা ছিল? বিধর্মীরা ছিল। কোন বিধর্মী এসে নিমাইকে ঘর ছাড়া করেছে? হ্যাঁ, ওই ওই চাঁদ গাছি এসে আমাদের নিমাইকে ধরে নিয়ে গেছে? আমাদের ধর্মে আমাদের শত্রু আছে। আগে আমাদের নিজেদের ঘর আমরা পরিষ্কার করতে পারিনি, আমরা পরের ধর্মকে দোষ দিচ্ছি। আপনি আপনার ঘরে ঝগড়া লাগুক, দেখবে আপনার বাড়ি থেকে পাশের বাড়িকে ফুসকুড়ি দিচ্ছে। হ্যাঁ, তাই না বাবা?